আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে নিয়ে এসেছি খাসির ভুড়ি বা বট ভুনা। খাসির এই ভুড়ি বা বট ভুনাটা খুবই মজার হয় খেতে। যারা খাসির ভুড়ি বা বট ভুনা খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আমার আজকের এই রেসিপি। খাসির এই বট বা ভুড়ি ভুনাটা রুটি, পরোটা কিংবা সাদা ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ। খুবই সহজভাবে আজকের এই বট বা ভুড়ি ভুনা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে 400 গ্রামের মতো খাসির বট বা ভুড়ি নিয়ে নিয়েছি, আর এই ভুড়িটা আগে থেকেই প্রসেস করা ছিল। ভুড়িগুলো ছোট টুকরো করে কেটে নিয়েছি, এটা যার যার পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে। তবে ভুড়ি ছোট টুকরো করে কেটে নিলেই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে, আর এর ভেতরে মশলাও ভালো মতো মিশে যায়। ভুড়ির সাথে আমি কিছুটা আলু দেব, যার কারণে আলুগুলো আমি কেটে নিয়েছি। আর রান্নার জন্য এখানে আমি ছোট গোল আলু নিয়েছি। ছোট ছোট এই গোল আলু দিয়ে এই ভুড়ি ভুনাটা খেতে খুবই মজার হয়, কারণ এই আলুগুলো খেতেও খুবই সুস্বাদু। রান্নার জন্য এখন প্যানে আমি পরিমাণ মতো করে সরিষার তেল দিয়ে দেব। ভুড়ি ভুনাটা সরিষার তেল দিয়ে করলেই বেশি টেস্টি হবে। আমি এখানে 4 টেবিল চামচের মতো নিয়েছি তেল। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব আস্ত জিরা এবং তেজপাতা। হাফ চা চামচ নিয়েছি আস্ত জিরা আর একটা তেজপাতা। এবার দিয়ে দেব এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি। ছোট সাইজের একটা টমেটো কুচি দিয়ে দেব। এখন এই পেঁয়াজ টমেটো একটু ভেজে নেব। টমেটো কেউ না দিতে চাইলে টমেটো বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে। অল্প আঁচে সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজ টমেটো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা এবং আদা বাটা। 1 চা চামচ করে নিয়েছি আদা রসুন বাটা। জিরা বাটা নিয়েছি 2 চা চামচ পরিমাণ। জিরাটা বেটে দিলে এই ভুড়ি ভুনার স্বাদটা বেশি ভালো আসবে, চাইলে গুঁড়া জিরাও অ্যাড করা যাবে। মশলাটা সুন্দর মতো একটু ভাজা ভাজা করে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। ভুড়ির পরিমাণ বুঝে এখানে সব মশলা অ্যাড করতে হবে। মশলাটা আমি একটু ভেজে নিয়েছি। এখন পানি দিয়ে দেব কষিয়ে নেওয়ার জন্য। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব 1.5 চা চামচ পরিমাণ। ধনিয়া এবং হলুদের গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ করে। গরম মশলার গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ। লবণ দিয়ে দেব স্বাদ মতো। মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর মতো কষিয়ে নিয়েছি, তেলও উপরে ভেসে উঠেছে। এখন এর মধ্যে ভুড়ি দিয়ে দেব।
ভুড়ি দিয়ে মশলার সাথে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে এখন কষিয়ে নিতে হবে। অনেকে গন্ধের কারণে এই খাসির ভুঁড়িটা কিন্তু খেতে চায় না, তো যারা খেতে চান না তারা এভাবে রান্না করে দেখবেন আমি যেভাবে রান্নাটা করছি। খাসির এই ভুঁড়িটা এখন এই পর্যায়ে খুব ভালো মতো মশলার সাথে কষিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। ভুঁড়িটা এই পর্যায়ে যত ভালো করে ভাজা ভাজা করা হবে, ভুঁড়ির মধ্যে যে গন্ধ থাকে গন্ধটা একদমই থাকবে না, চলে যাবে গন্ধটা। আর এই ভুঁড়িটা খেতে অসম্ভব মজার হয়। অল্প আঁচে সুন্দর করে নেড়ে চেড়ে ভুঁড়িটা ভাজা ভাজা করে নিতে হবে। বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে যেন মশলা পুড়ে না যায়। ভুঁড়ি বা বটটা আমি একেবারে ভাজা ভাজা করে নিয়েছি। খাসির ভুঁড়িটা এভাবে ভাজা ভাজা করে নিলে গন্ধটা একেবারেই চলে যাবে। এখন পরিমাণ মতো করে পানি দিয়ে দেব ভুঁড়ি একেবারে ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আমি প্রায় 20 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এর মাঝে কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। যে পানিটা দিয়েছিলাম পানিটা প্রায় টেনে এসেছে। সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এখন এই ভুঁড়ির মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলু এবং ভুঁড়ি এখন একসাথে কষিয়ে নেব। আলুর মধ্যেও মশলা মিশে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5-6 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। ভুঁড়ি এবং আলু একসাথে কষিয়ে নেব, এতে করে আলুর মধ্যে মশলা মিশে যাবে। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। ভুঁড়ি যত ভালো করে মশলার সাথে ভুনে নেওয়া হবে ভাজা ভাজা করে, ভুঁড়ির স্বাদ ততটাই বাড়বে। এখন পরিমাণ মতো করে পানি দিয়ে দেব। আমি এখানে কোনো ঝোল রাখবো না, একদম মাখো মাখো হবে। ঢেকে দিয়ে রান্না করে নেব। 5-6 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব রসুন। আমি এখানে আস্ত রসুনের কোয়া নিয়েছি এক মুঠ পরিমাণ। এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। নেড়ে চেড়ে মিলিয়ে নেব। রসুনের কোয়াগুলো আস্ত আস্ত থাকলে এই ভুড়ি ভুনাতে খেতে খুবই ভালো লাগে আমার কাছে। তবে এখানে রসুন কেউ না দিতে চাইলে বাদ দেওয়া যাবে। ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আরও 3-4 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। ঝোলটাও টেনে গিয়েছে, আর ঝোলটা আরও এর থেকে টেনে যাবে। এখন শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা শেষে দিলাম কারণ এই পেঁয়াজটা আমি একটু কচকচে রাখবো। ভুড়ি ভুনার মধ্যে পেঁয়াজটা একটু কচকচে থাকলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে, যার কারণে পেঁয়াজটা আমি শেষ পর্যায়ে অ্যাড করেছি। আবারও একটু ঢেকে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট ঢেকে দিয়েছিলাম, ঢাকনা তুলে নিলাম। খাসির ভুড়ি বা বট ভুনা রান্না করা হয়ে গিয়েছে। ঝোলটাও আমি টানিয়ে একেবারে মাখো মাখো করে নিয়েছি। চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ চুলার উপর বসিয়ে রাখবো ভুঁড়িটা, তারপরে নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার খাসির ভুড়ি ভুনা বা বট ভুনা। ভুড়ি ভুনার লুকটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা ইয়াম্মি এবং মজার হয়েছে। খাসির এই ভুড়ি বা বট ভুনাটা রুটি, পরোটা কিংবা সাদা ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ। যারা ভুড়ি খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে। আশা করি আজকের খাসির ভুড়ি ভুনা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।